আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জ্বীন ও শয়তানদের থেকে সুরক্ষার আমল সম্পর্কে, অর্থাৎ জিন এবং শয়তান থেকে আপনারা কিভাবে নিরাপদে সুরক্ষা করতে পারবেন নিজেকে, সে বিষয়ে আজকে আপনাদের জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের আজকের বিষয়টি জেনে নিই। আমরা নিজেদেরকে কিভাবে সুরক্ষা করব জিন এবং শয়তানের কবল থেকে। এ বিষয়ে কামিল ইবনুল আদি হাদিস গ্রন্থের ছয় নম্বর ভলিউমের দুই হাজার পঞ্চান্ন নম্বর হাদিস এবং মাজমাউজ জাওয়াইদ আট নম্বর খণ্ডের একশত এগারো নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের পঞ্চম খণ্ডের দুইশো বাষট্টি নম্বর হাদিসে এই কথাটি উল্লেখ রয়েছে যে আপনাদেরকে, অর্থাৎ যারা নিজেদেরকে এই জিন এবং শয়তান থেকে হেফাজত করতে চায় তারা যেন বিসমিল্লাহ বলে, অর্থাৎ আল্লাহ পাকের নাম নিয়ে বিসমিল্লাহ বলে তারা ঘরের দরজা বন্ধ করে। যে ঘরেতে বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করে দেওয়া হয় ওই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না। তারপরে যে কোনো পাত্র, বিশেষ করে খাদ্যদ্রব্যের পাত্রগুলো ডেকে রাখতে হবে, তাহলে সেখানে ওই শয়তানরা খাবার গ্রহণ করতে পারে না বা ওইখানে বদনজরও দিতে পারে না। তো কাজে আপনাদের খাবারের পাত্রগুলো বিশেষ করে যে কোনো পাত্রে ঢেকে রাখবেন, তবে বিশেষ করে খাবারের পাত্রগুলো ঢেকে রাখবেন। আমাদের দেশে দেখা যায় যে আমরা যখন খাবার পরিবেশন করতে যাই, পাতিলা থেকে প্লেটের মধ্যে কিংবা আপনার কোনো পাত্রের মধ্যে ডালা হয়, দেখা যায় যে ওই পাত্রের যে পাত্রের মধ্যে খানা প্রস্তুত করা হয়েছে সে পাত্রের ঢাকনাটা উদাম করে দেওয়া হয়। আসলে এটা কখনো করা ঠিক না, এতে বরকত কমে যায়। দ্বিতীয়ত হলো এই শয়তানগুলার নজর পড়ে যায় এখানে। তো কাজেই এই সমস্ত হাদিস গ্রন্থগুলোতে এ বিষয়ে সাবধানতা করা হয়েছে যাতে করে নিজেকে সুরক্ষা করা যায়। তাছাড়া মস্কের মুখ বন্ধ রাখতে হবে।
বেঁধে রাখতে হবে। মস্ক হলো এক প্রকার চামড়ার থলে, যার মধ্যে একসময় পানি বহন করা হতো আদি যুগে, কিন্তু এখন সেই মস্কের ব্যবহার বা প্রচলন এখন আর দেখা যায় না। বিশেষ করে এই মস্কের ব্যবহার হতো আরব দেশসমূহের মধ্যে, কারণ মরুর দেশে তারা পানি বহন করার জন্য চামড়া দিয়ে এক প্রকার পাত্র তৈরি করত, যার মধ্যে পানি রাখা হতো। তারপর আপনি চেরাগ বাতি, অনেকে কুফি বলে থাকে, অনেকে চেরাগ বলে থাকে। এই চেরাগ বাতি রাতের বেলা আপনারা ঘুমানোর সময় নিভিয়ে ফেলবেন। এই কয়েকটি কাজ যদি যথাযথভাবে পালন করা যায় তাহলে জিন এবং শয়তানদের থেকে হেফাজতে থাকতে পারবেন, সুরক্ষা পাবেন। মহান আল্লাহ পাক আপনাকে সুরক্ষা দান করবেন। এই সমস্ত আমলগুলো যদি ছোট ছোট আমল, অর্থাৎ সুন্নতের পাবন্দি করা, বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করে দেওয়া, বাতি নিভিয়ে দেওয়া, খাদ্যদ্রব্যের পাত্রগুলোকে ঢেকে রাখা, এগুলো যদি আপনি করতে পারেন তাহলে ওই জিনগুলা বা ওই শয়তানগুলা এই সমস্ত জিনিসের উপর হস্তক্ষেপ করতে পারবে না, আপনার ঘরে অপপ্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে আরও নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।